গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল 8টা, আর এখন থেকেই আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তো আজ সকাল থেকে সারাদিন আমি কি করব এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থেকো। আর এই যে অর্ণব দেখো সকালে উঠেই ছবি আঁকতে বসেছে, ওর পরীক্ষা হয়ে গেছে, তো আর কি করবে, ঘুম থেকে উঠে এই যে টাইম পাস করছে বসে বসে। তো তোমরা দেখো ওর ছবিটা কেমন হয়েছে, বলবে যে কেমন লেগেছে তোমাদের ওর ছবিটা। আর আজকে আমার পুজো আছে, তো এই যে ইতু পুজো বলি আমরা, অঘ্রাণ মাসে যে আমরা ইতু পুজো করি এক মাস ধরে, তো এই পুজোটা কিন্তু আমার অনেক বন্ধুদেরই আছে। তো ওই ইতু পুজোর মধ্যেই যে আমরা একদিন যে কাঁচা ঘট পুজো হয়, তো ওটাই আজকে, তো ওই পুজোটাই করতে যাব। আর এখানে দেখো মা ধান বাচ্ছে কুলোতে, আর এই যে আমি রেডি হয়ে গেছি। আর ওই যে ধান চিকিয়ে যে চালটা হয়, ওই চালটাই আর কি আমাদের ওই ছোট ঘটে আটটা আটটা করে দেয়, আর বড়টায় 16টা দেয় ওই চাল। তো এটা আমার বাবার বাড়ির নিয়ম না, আমার শ্বশুর বাড়ির নিয়ম। তো আমার বাবার বাড়িতে পুজো নেই, তো শ্বশুর বাড়িতে আছে যেহেতু, আমি যেখানেই থাকি না কেন তো পুজো তো আমাকে করতেই হবে। তো আমি যেখানে ঠাকুর সেখানে। তো আমি বাবার বাড়ি আছি বলে যে পুজো করব না এমনটা না। তো এটা যেহেতু একটা ষষ্ঠী, আমরা ষষ্ঠী পুজোই বলি এটা। তো ছেলে যেহেতু আছে আমার, তো আমি তো ঠাকুর ফেলতে পারছি না, তার জন্য আর কি আমি সব পুজোই করি। যেখানে আমি থাকি সেখানে আমার ঠাকুর থাকে। তো বাবার বাড়ি আছি, বাবার বাড়ি করছি পুজো। তো আর আমার বাবার বাড়ির পাশেই এক মামার বাড়িতে আর কি এই পুজোটা হয়। তো এই পাড়ার সবাই মিলে আর কি সবাই এক জায়গায় আর কি ওই মামাদের বাড়িতেই পুজোটা করে। তো দেখো সবাই এসে বসে আছে, তো ঠাকুর মশাইয়ের কোনো পাত্তা নেই। তো দেখো পাড়ার সবাই কিন্তু আমরা এক জায়গাতে আছি। আর এই যে বলতে বলতে কিন্তু ঠাকুর মশাই চলে এসছে। তো আজ সকাল থেকে তো পুজো পুজো করেই এটা ওটা এটা ওটা গুছাতেই আছি, তো এই করেই তো কেটে গেল সকালে। আর এই যে আজকে তো আবার ভাত খেতে নেই আমাদের, আজকে শুধু আতপ চালের ভাত খাবো, আর এমনি আর কি ওই সেদ্ধ চালের ভাত আজকে আমাদের খেতে নেই। তো আবার ওটা রান্না করতে হবে বাড়িতে গিয়ে, তো সঙ্গে থাকো।
আসন ওং আসন মন্ত্রে সমর পুষ্পদিশে শীতলং সুন্দর দেবতা আসন উপবসন বিনিয়োগ। ওং ব্রহ্ম ওং ব্রহ্ম নম শিব নম সুকাঞ্চি নম শিক্ষা বন্ধন কর্মাহং করিষ্যে। ওং খর্বলং ফলাতং গজন্দবদং লম্বাদং কুসন্তলুব্ধমতু বাপেলেলদন্ত ঘাতি বিদায়তালি রুধিরৈ সুন্দরং সোহাগন বন্দে শৈলত সুত সুতং গণপতি সিদ্ধপতি কমদে এ সগন্ধ পুষ্পং সর্ববিঘ্ননাশং সিদ্ধিদাতা। ওং গণেশায় নমঃ। ওং গণেশায় নমঃ।
ভুজ্যং হুম গণেশায় নমঃ। এষ পুণ্যপত্র ভুজ্যং হুম গণেশায় নমঃ। এষ দীপং হুম গণেশায় নমঃ।
তো এই দেখো পুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। আমি চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার রান্না করতে হবে। তো এই দেখো আমি আমার মতো করে আমি রান্না করছি আতপ চালের ভাত। এ দেখো দেখেছো, বেগুন সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি। তো এই দিয়েই আমাদের আজকে খেতে হয়। তো দেখো আমি এদিকে রান্না হয়ে গেছে। তো এদিকে আমি খাওয়া দাওয়া করে ভাবছি যে একটু বিকেলের দিকে মামাদের বাড়িতে যাব। তো বেশ অনেক কয়দিন মামাদের বাড়িতে যাওয়া হয়নি। তো এই যে মা তার জন্য আর কি বিকেলে রুটিটা করে রাখছে রাতের জন্য, যে আস্তে আস্তে যদি একটু রাত হয়ে যায় মামাদের বাড়ির থেকে, তার জন্য আর কি রুটিটা করে রেখে যাচ্ছে মা। দেখো উনুনে রুটি করছে মা। তো বন্ধুরা এখন থেকে আমি প্রত্যেক দিনই তোমাদের লং video দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো দেখো তোমরা একটু। তো এই দেখো বলতে বলতে মামাদের বাড়িতে চলে এসেছি। আর এসে দেখি মামি কম্বল গায়ে দিয়ে বসে আছে। তো আমার ক্যামেরা অন করা দেখে কম্বল খুলে রেখেছিল। তো যে ঠান্ডা দিচ্ছে, তো আবার দেখো ওই কম্বল জড়িয়েই আবার বসে আছে। আর এই দেখো এটা মামা, আর এই যে এটা আমার মা। তো দেখো দুই ভাই বোন কেমন জমিয়ে গল্প করছে। তো মামাদের বাড়ির থেকে আসতে প্রায় অনেক রাতই হয়ে গেছিলো। তো এক জায়গায় গেলে তো তোমরা জানোই যে শুধু গল্প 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 করতে করতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। তো এদিকে মামি মুড়ি সিঙ্গারা দিয়েছে। তো মুড়ি তো আমাদের খেতে নেই, আজকে চালের জিনিস খেতে নেই, আজকে আমাদের পুজো, তার জন্য আমি সিঙ্গারা আর চা খেয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দাও। তোমাদের একটা লাইকে আমার পরবর্তী video বানাতে আমায় অনেক মোটিভেট করে। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো বন্ধুরা আমার কথায় অনেক ভুল থাকবে, তোমরা মানিয়ে নিও আমাকে একটু। তো আজ এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।